আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যুগ শ্রেষ্ঠ কিছু দোয়া। পৃথিবীর অন্য কোনো দোয়া এর মোকাবেলা করতে পারবে না। কোনো মানুষ যদি এই দোয়া করার পর আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফিরিয়ে দেন না। যদি আজকের এই ভিডিওটি আপনার সামনে গিয়ে থাকে, আপনি ধরে নিতে পারেন হতে পারে আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিতে চাচ্ছেন, আপনার ভাগ্যে ভালো কিছু লিখে দেয়া হবে যা আপনি পাননি। আল্লাহর কাছে এই দোয়াগুলা করার মাধ্যমে যদি চান, আল্লাহ তাআলা আপনাকে তাও দিয়ে দিবেন। আল্লাহ তাআলা তো চাইলে সব পারেন। আল্লাহ তাআলা বলবেন কুন ফায়াকুন, আল্লাহ বলবেন হও, হয়ে যাবে। এমন কিছু দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। পৃথিবীর কোনো দোয়া এর মোকাবেলা করতে পারবে না। এই দোয়াগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দলিল সহ, কারো বানানো সম্পদ নয়, কারো বলা মুখের কথা নয়। এই দোয়াগুলো আজকে এই ভিডিওতে শেয়ার করছি। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনার ভাগ্যের দরজা খোলার জন্য। প্রথম দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফিরলি জাদ্দি ওয়া হাজলি ওয়া খতাই ওয়া আমাদি ওয়া কুল্লা যালিকা ইনদি। নিচে উচ্চারণ দেওয়া এবং মুসান্নাফ ইবনে আবি শাইবা নামক হাদিসের কিতাবের মধ্যে এসেছে। দেখেন এই হাদিসের অর্থ কি? হে আল্লাহ, আপনি আমার ভুল ত্রুটি, আমার অজ্ঞতাসমূহ এবং আমার নিজের কৃতকর্মের সীমালঙ্ঘনতা এবং আপনি এগুলা মাফ করে দেন এবং আপনি আমার থেকে অধিক অবগত। মানে আল্লাহ যখন আপনাকে পুত পবিত্র বানায় দিবেন, আল্লাহ তাআলা বলেন যখন কোনো বান্দা ভালো আমল করে, ভালো কাজ করে, আমি ওই বান্দার হাত হয়ে যায়, পা হয়ে যায়, হৃদয় হয়ে যায়, চোখ হয়ে যায়। মানে আল্লাহ মানুষের হাত পা হয়ে যায়, এটা কুদরতি হাত পা। মানে ওই বান্দার চাওয়াটাই যেমন যেন আল্লাহর চাওয়া, ওই বান্দার ইচ্ছাই যেমন আল্লাহর ইচ্ছা। মানে সে কোনো কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেন। এই জন্য আগে গুনাহ, আপনার কোনো দোয়া কবুল করাইতে চাইলে আগে আপনাকে নিচে পুত পবিত্র হতে হবে, গুনাহ মাফ করাইতে হবে। এই জন্য আপনি যখন গুনাহ মাফ করানোর পরে এই দোয়া করার পরে যে কোনো উদ্দেশ্য নিয়ে চাইবেন, আপনার বিপদ নিয়ে, আপনার রোগ নিয়ে, আপনার অসুস্থতা নিয়ে, আপনার বিয়ে নিয়ে, আপনার হাজবেন্ড নিয়ে, আপনার স্বামী নিয়ে, আপনার স্ত্রী নিয়ে, আপনার সন্তান নিয়ে, মা বাবা, পাড়া প্রতিবেশী, বস নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, দুনিয়ার কোনো বিপদের মুখী হয়ে, কোনো অভাবের মুখী হয়ে ভুল করে কোনো পাপ কাজ করে ফেললে যদি আপনি আল্লাহর কাছে এভাবে চান, এই দোয়াগুলা পড়ার মাধ্যমে আল্লাহ দিয়ে দিবেন।
দ্বিতীয় নাম্বার দোয়া কোনটা, যেগুলা পৃথিবীর কোনো শক্তি মোকাবেলা করতে পারে না? দ্বিতীয় নাম্বার দোয়াটা দেখেন, আল্লাহুম্মা গসিল আন্নি খতায়া বিমাইস সালজি ওয়াল বারাদি ওয়া নাক্কি কলবি মিনাল খতায়া কামা নাক্কাইতাস সাওবাল আবিয়াদু মিনাদ দানাসি ওয়া বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। যারা আরবি না পারেন তারা বাংলায় আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করবেন যে হে আল্লাহ, আপনি আমার গুনাহসমূহ বরফ ও শিলা বৃষ্টির পানি দ্বারা ধৌত করে দিন এবং আপনি আমার অন্তরকে গুনাহ থেকে এভাবে পাক পরিষ্কার করে দিন যেভাবে আপনি সাদা কাপড়কে ময়লা থেকে পাক পরিষ্কার করে থাকেন, এবং আপনি আমার ও আমার গুনাহের মধ্যে এতটা দূরত্ব সৃষ্টি করে দিন যতটা দূরত্ব আপনি পূর্ব পশ্চিমের মাঝে সৃষ্টি করেছেন। আল্লাহর কসম করে বলছি, কারো বানানো সম্পদ নয়, দলিল সহ কথা। হাদিসটা বুখারীর মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে। এতগুলা হাদিসের কিতাবের মধ্যে আসলে হাদিস কখনো বানানো হতে পারে না, হাদিসের মান গ্রহণযোগ্যতা আরো লাখো গুণে বেড়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটা দোয়া এসেছে, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। অর্থ, হে অন্তর পরিবর্তনকারী, আপনি আমাদের অন্তরগুলাকে আপনার আনুগত্যে ফিরিয়ে দিন। এটাও সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে এবং সহিহ নাসাই শরীফের মধ্যে এসেছে। সুবহানাল্লাহ। যখন আপনার মন থাকবে আল্লাহ তাআলার দিকে, আপনার মনে আল্লাহ তাআলা ছাড়া অন্য কিছু থাকবে না। আপনি আল্লাহর কাছে চাইবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহ তাআলা বলবেন বান্দা কি প্রয়োজন, আল্লাহ তাআলা বলবেন বান্দা কি লাগবে, কি চাও আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিব। সুবহানাল্লাহ, আল্লাহ দিয়ে দিবেন। হাদিসের মধ্যে বানানো দোয়া এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মুখ থেকে বের হওয়া দোয়া, এত গুরুত্বপূর্ণ দোয়া। আরো দোয়া এসেছে, আল্লাহুম্মা হদিনি ওয়া সাদ্দিদনি। উচ্চারণ দেওয়া অর্থ, হে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন, আমাকে তার উপর ধীরপদ রাখুন। আল্লাহ হেদায়েত দেওয়ার পর হেদায়েতের উপর রাখুন। অনেক মানুষ এমন আছে হেদায়েতের উপর ছিল, ভালো ছিল, কিন্তু পরবর্তীতে খারাপ হয়ে গেছে। এই ভালোর কোনো দাম নাই। যেটা স্থায়ী হয়, যেটা সারা জীবন থাকে, যখন কোনো মানুষ হেদায়েতের উপর থাকে আল্লাহ তাকে দিয়েই দেন, দিয়েই দেন। আল্লাহ তাআলা তো আমাদেরকে আর এই জন্য দোয়া শিক্ষা দিয়েছেন সূরা ফাতিহার মধ্যে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলেন, বান্দা তোমরা আমার কাছে এভাবে চাও, আপনি আমাদেরকে সরল সঠিক পথ দান করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন ভালো লোকদের পথ দেন যাদেরকে আপনি গুমরা করেন নাই, পথভ্রষ্ট করেন নাই। গায়রিল মাগদুবি আলাইহিম, যারা পথভ্রষ্ট নয়, যারা গজবগ্রস্ত নয়। ওয়ালাদ-দাল্লিন, আমিন। আপনি আমাদের দোয়াকে কবুল করেন। এটা আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আরো দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হিদায়াতা ওয়াস সাদাদা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হিদায়াতা ওয়াস সাদাদা অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট দ্বীনের কাজের মধ্যে হেদায়েত এবং দুনিয়ার কাজের মধ্যে অটলতা প্রার্থনা করছি। আরো দোয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার, চমৎকার অর্থ কি এসেছে দেখেন। হে আল্লাহ, আমি আপনার নিকট হেদায়েত চাই, পরহেজগারি মানে ভালো মানুষ হতে চাই, কারো মানে আমার নিজের অজান্তেও যেন খারাপ কাজ না হয় এমন ভালো হতে চাই। হে আল্লাহ, আপনি আমার চারিত্রিক পবিত্রতা দান করেন, মানে নিজের ক্যারেক্টার ভালো করে দেন, এবং মাখলুকের প্রতি কোনো মানুষ আমাকে দিবে এই অমুখাপেক্ষিতা আমাকে প্রার্থনা করছি। মানুষ আমাকে দিবে না, আমার বাবা আমাকে দেয় না, মা আমাকে দেয় না, বাবা আমাকে খাওয়ায় না, ভাই আমাকে খাওয়ায় না, আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আল্লাহ আমার রিজিক দেয়। এই ইয়াকিন, এই বিশ্বাস আমাদের মনে রাখতে হবে। এবং আমি অমুখাপেক্ষিতা প্রার্থনা করছি। ওয়াল আফাফা ওয়াল গিনা, আমি ক্ষমা চাচ্ছি এবং গিনা ধন্যতা চাচ্ছি, মানুষের কাছে যেন চাইতে না হয়, আমাকে ধনী বানায় দেন। গিনা মানে ধনী, সচ্ছলতা, কারো মুখাপেক্ষিতা না হওয়া, এই দোয়ার মাধ্যমে এসেছে। সুবহানাল্লাহ। এই দোয়াগুলো আমরা বেশি বেশি পড়বো, আল্লাহ যেন আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এটা পড়লেও আল্লাহ পাক ধন্যতা দান করবেন। দেখেন না, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, কতগুলো হাদিসের কিতাবে এসেছে। হাদিস আল্লাহর কসম মিথ্যা না, আমি হাদিসের কিতাবে হাত রেখে বলছি মিথ্যা না, আপনারা আমার হাত দেখতে পাচ্ছেন, মিথ্যা না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। একজন মানুষ যাদের অভাব অনটন বিপদে আছে, তাদেরকে আপনি একটা ভিডিও দেখার সুযোগ করে দিবেন। হতে পারে এই ভিডিওর মাধ্যমে সে উপকৃত হবে এবং এর একটা সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় দিয়ে দিবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম এবং ছবি অথবা আমার বিভিন্ন ভিডিও দিয়ে অনেকে বুস্ট করে প্রচার করে, সাবধান।